আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে চারটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। ক্রমিক নং একে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে সাতজন, বেতন গ্রেড তেরোতম। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা অনার্স পাস। অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং দুইয়ে কম্পিউটার অপারেটর পদে লোক নিবে চারজন, বেতন গ্রেড তেরোতম। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি। অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং তিনে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নেবে দুইজন, বেতন গ্রেড ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো চেয়েছে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চারে অফিস সহায়ক পদে লোক নিবে চারজন, বেতন গ্রেড বিশতম। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো চেয়েছে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বয়স সীমা চেয়েছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। আবেদন শুরু হয়ে গিয়েছে, আবেদনের শেষ সময় সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী, তারা অবশ্যই আবেদনের পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে পড়ে ভালো করে জেনে নেবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।